নৃশংসতা চরম উদাহরণ, মৃতদেহের মাংস খাওয়ার উদ্দেশ্যে খুন, ভয়াবহ হত্যাকাণ্ডে পর্দাফাঁস পুলিশের। একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও এমন বিভীষিকাময় ঘটনার সাক্ষী থাকতে হলো দিনহাটাবাসীকে। মৃতদেহের মাংস খাওয়ার উদ্দেশ্যে এক মানসিক ভারসাম্যহীন অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে খুন করা হয়েছে, এমনই চাঞ্চল্যকর ও বিস্ফোরক তথ্য প্রকাশ্যে আনল পুলিশ। দিনহাটা সাহেবগঞ্জ থানায় সাংবাদিক সম্মেলন করে এই নৃশংস হত্যাকাণ্ডের কিনারা নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। পুলিশ
উদ্দেশ্য ছিল সেই মৃতদেহটিকে খাওয়ার, অর্থাৎ
সূত্রে জানা গিয়েছে, গত দশই জানুয়ারি দিনহাটার সীমান্ত সংলগ্ন কুরসাহাট এলাকার একটি প্রত্যন্ত শ্মশান থেকে উদ্ধার হয় এক অজ্ঞাত পরিচয় মানসিক ভারসাম্যহীন ব্যক্তির মৃতদেহ। মৃতদেহের গলা ও কাঁধে গভীর ক্ষতের চিহ্ন থাকায় শুরু থেকেই খুনের সন্দেহ জোরালো হয়। সেই অনুযায়ী দিনহাটা সাহেবগঞ্জ থানায় খুনের মামলা রুজু করে তদন্তে নামে পুলিশ। তদন্তের সূত্র ধরে একই এলাকার থরাইখানা গ্রামের বাসিন্দা ফেরদৌস আলম নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারির পর জেরা ও প্রত্যক্ষদর্শীদের বয়ান থেকে পুলিশ জানতে পারে, নেশাগ্রস্ত অবস্থায় ফেরদৌস আলম ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে খুন করে। শুধু তাই নয়, খুনের পর মৃতদেহটি নিজের বাড়িতে নিয়ে গিয়ে পরিষ্কারও করে সে। পুলিশের দাবি, অভিযুক্তদের উদ্দেশ্য ছিল মৃতদেহের মাংস খাওয়া। জানা যায়, শ্মশানে বসবাস করতেন বলেই ওই ব্যক্তিকে সহজ টার্গেট হিসেবে বেছে নিয়েছিল অভিযুক্ত। বর্তমানে অভিযুক্ত ফেরদৌস আলমকে চার দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। এই ভয়াবহ ঘটনায় দিনহাটা ও আশপাশের এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ জানিয়েছে, ঘটনার সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে ও তদন্ত এখনও চলছে।
সে বডিটি নিয়ে আসে এবং নিয়ে আসার বডিটি মানে হত্যা করবার পর সে মৃতদেহটিকে সঙ্গে করে তার বাড়ির পাশে নিয়ে আসে এবং একটি কলতলায় সেই মৃতদেহটিকে পরিষ্কার করে। এবং প্রত্যক্ষদর্শী কিছু ব্যক্তির কথার থেকে জানতে পারি যে তার নাকি উদ্দেশ্য ছিল সেই মৃতদেহটিকে খাওয়ার, অর্থাৎ ক্যানিবালিজম বলতে যা বোঝায় সেই ক্যানিবালিজমের কিছু বৈশিষ্ট্য এখানে পাওয়া যাচ্ছে। এটি অত্যন্ত রেয়ার একটি অপরাধ এবং সেই রকম অপরাধ এখানে সংঘটিত হয়েছে বলে আমরা মনে করা আমরা মনে করছি। আরও তদন্ত চলছে এই ব্যাপারে। এই হচ্ছে ব্যাপার।
স্যার, এর আগে কি এরকম কোনো ঘটনা ঘটেছে?
না, এর আগে সেরকম কোনো ঘটনা, কোনো এর এগেনস্টে কোনো পুলিশ কমপ্লেন হয়নি।
স্বপ্নে বা কিছু দেখতে পেয়েছে বা স্বপ্নাদেশটা এই টাইপের কিছু?
এর কথাবার্তা অত্যন্ত খাপছাড়া, অসংলগ্ন। সুতরাং একবার বলছে যে কে কেউ বলেছে, কিন্তু কে বলেছে, কি বৃত্তান্ত, সেসব কিছু নয়। এই রকমের কিছু সমস্যা রয়েছে। নেশা করে করে এর কিছু মস্তিষ্ক বিকৃতির আভাস আমরা পেয়েছি, কিন্তু কোনোভাবেই একে পাগল বলা চলে না, কারণ এর কোনো, আমরা তো পাগল বলতে পারি না, বা কোনো ডাক্তার বলছে, কোনো ডাক্তারই কোনো কাগজপত্র এর পাগল হিসেবে কোনো ডাক্তারি কাগজপত্র নেই,
পূর্বে কোনো অপরাধের ইয়ে নেই,
পূর্বে কোনো রিপোর্টেড অপরাধ নেই।
রিপোর্টের অপরাধ।
কতদিনের পুলিশ হেফাজত?
কতদিন? সাত দিন দিল, চার দিনের পাওয়া গেছে।
স্যার, কী নাম আছে ওর?
ওর নাম আছে হচ্ছে ফিরদৌস আলম। এর বাড়ি হচ্ছে গিয়ে আপনার থরাইখানা।
যার মৃত্যু হলো তার বাড়ি কোথায়?
অজ্ঞাত পরিচয় ব্যক্তি বললামই তো। এক বছরের উপর ধরে ওই কুশারহাটের ওখানে যে শ্মশান, সেই শ্মশানেই সে থাকতো।
তার
ওকে চয়েস করলো কেন? মানে ওকেই মারবে বলে যদি।
সহজ টার্গেট। আমি তো বললাম এটা মানে মার্ডার ফর মার্ডার, কোনো আলাদা কোনো মোটিভ নেই।
ওই ব্যক্তির বাড়ি কোথায় ছিল এ ধরনের কিছুই জানা যায়নি।
আমরা সব এ করেছি, যত অল কনসার্ন মেসেজ করেছি। কেউ যদি পরিচিত জানায় যে পরিচিত, তার পরিচিত ব্যক্তি বা তার অ্যাড্রেস বলতে পারে, তখন জানা যাবে। এখনো পর্যন্ত আমরা এর কোনো পরিচয় খুঁজে পাইনি।